মাহেশে চলছে রথের মেলা। গিন্নি বলল, নিয়ে চলো, না হলে বাড়িতেই শুরু হবে খেলা। যেমন ভাবা তেমনি কাজ। ওমা, রথের মেলায় গিয়ে দেখি এ রথের কোথায়, এ তো টোটোর মেলা। রথ তো রয়েছে একটাই, আর টোটোর সংখ্যা কয়েক হাজার। টোটো দাদাদের অনুমতি নিয়ে মন্দিরে ঢুকেই দেখি দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং নিত্যানন্দ মহাপ্রভু। তাঁদের আশীর্বাদ গ্রহণ করে দু এক পা এগোতেই দেখি দেখা দিলেন জগতের নাথ শ্রী জগন্নাথ এবং তার সাথে রয়েছেন তার ভগিনী মাতা সুভদ্রা দেবী এবং ভ্রাতা শ্রী শ্রী বলরাম। প্রভুর এই দিব্য দর্শন আমাদেরকে এক আধ্যাত্মিক পরিমণ্ডলে আবিষ্ট করে তুলল। প্রভু জগন্নাথ দেবের দর্শন করার পরেই মন্দিরের ডান দিকেই দেখে নিলাম নীলমাধব এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের মূর্তি। তার পাশেই রয়েছেন ঠাকুর, মা এবং স্বামীজি। পাশের ঘরটিতেই পূজিত হচ্ছেন মহাদেব এবং বজরংবলী। আমরা জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে এরপর পা বাড়ালাম মেলার উদ্দেশ্যে। মন্দির থেকে বেরোতেই দেখি রকমারি জিনিসের ভান্ডার। মেলার দ্বারপ্রান্তে প্রবেশ করার সাথে সাথেই চোখে পড়ল নৌকো সদৃশ অদ্ভুত এক নাগরদোলা লেজা এবং মুড়োর দিকে ড্রাগনের মুখ লাগিয়ে কিছু মানুষকে নিয়ে খামোখাই দুলে চলেছে। খানিক পরেই চোখে পড়ল কিছু বাচ্চা প্লেনে চড়ে নিজেদেরকে পাইলট মনে করছে। আমি পরিষ্কার আরাধ্যাকে জানিয়ে দিলাম, বড় হয়ে ক্ষমতা থাকলে নিজের টিকিট কেটে আসল প্লেনে চড়বে। ফালতু ফালতু তিরিশ টাকা নষ্ট করার কোনো অর্থ আমি খুঁজে পাই না। আর ওইদিকে ওই সামনের দিকটায় দেখুন, একটা ড্রাগনের মতন কিরাম ট্রেন কিছু মানুষকে নিয়ে কিভাবে ঘুরছে, আর লোকেরা বেশ আনন্দ করে তাতে চাপছেও। আর এই দিকটাতে অদ্ভুত দেখলাম একটা ক্যান্ডির মতো নাগরদোলা, যাতে বেশ কিছু বাচ্চা চড়ে বসেছে। আমার জীবন আঁধারময় হলেও মেলায় কিন্তু প্রচুর আলো। কিছু বাবা মা আত্মীয় স্বজনের কাছে তাদের বাচ্চাকে বাচ্চা প্রমাণ করার জন্য এইটার মধ্যে তুলে দিয়েছিল। আমি আরাধ্যাকে বুঝিয়ে বললাম, তুমি কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছো, এটাতে চাপার বয়স তোমার আর নেই। মেলার এই জায়গায় লোকেরা নিজেদের রাতের খাবারটা সেরে নিচ্ছিল। দামগুলো দেখে আমার কেমন যেন অম্বল হয়ে গেল। অর্পিতা কিছু কাপ নেড়েচেড়ে দেখতেই আমি ওকে বুঝিয়ে বললাম, এগুলো সব চীনামাটির তৈরি, হাত থেকে পড়লেই ভেঙে যাবে। আমাদের বাড়িতে স্টিলের গ্লাসগুলো কি এমন ক্ষতি করলো? আমি তো আসার সময়ই বলে দিয়েছিলাম, তোমার যা খুশি তুমি তাই কিনতে পারো। শেষে একটা কুড়ি টাকা দিয়ে মাথার ক্লিপ কিনে দিলাম। চোখে পড়লো একটা ঠান্ডা পানীয়ের দোকান। আরাধ্যা বলল, বাবা লস্যি খাবো। ওকে আবার বোঝাতে হলো বিয়ে বাড়িতে গেলে এগুলো ফ্রিতে পাওয়া যায়, পয়সা দিয়ে এসব কেউ কেনে? বেলুনগুলোর প্রতি কোনো রকম হিংসা করব না বলে বন্দুকটায় জাস্ট হাত দিলাম না, না হলে মেলাওয়ালার বিপুল টাকার ক্ষতি করে দিতে পারতাম। হ্যাঁ, আমি হাতে নিলে সবকটা বেলুনই তো ফাটিয়ে দিতাম। অর্পিতার ফুচকা প্রীতির কথা মনে পড়তেই দাদাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, দাদা দশ টাকায় কটা? ভদ্রলোক আমার হাতে একটা ফুচকা ধরিয়ে দিয়ে বললেন, ফুচকা কেনার সামর্থ্য আপনার নেই, এখন আর দশ টাকায় কিছু হয় না, কুড়ি টাকায় মাত্র চারটে। ফুচকার দাম শুনে কুলকুল করে ঘামতে শুরু করলাম। তারপর গিন্নিকে বললাম, ওগো চলো এবার ফেরার রাস্তা ধরি।